এটা মোটেই অবাস্তব নয় যে কেউ আপনার ক্ষতি করতে চায়, কেউ আপনার প্রতি ঈর্ষান্বিত এবং আপনাকে বিপদের মধ্যে দেখতে সে পছন্দ করে। আপনার চারপাশে এমন অনেক লোক পাবেন যারা আপনার সাফল্যে দুঃখ পায়, আপনার ব্যর্থতায় তারা আনন্দিত হয়। তারা আপনার ব্যর্থতার কারণে হতে পারে। কিছু দুষ্ট শক্তি আপনাকে ধ্বংসের পথে পরিচালিত করতে পারে। কিছু মানুষ আছে যারা মজা পায় যখন আপনি অস্থির আর দুর্বল থাকে, যখন আপনি কঠিন সময়ের মধ্যে দিয়ে যান। তারা সবসময় সুযোগ খুঁজে আপনাকে কীভাবে আক্রমণ করবে, কোন দিক থেকে আক্রমণ করবে। You can't change them. এদেরকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি যা পারেন তা হচ্ছে পরিস্থিতি মূল্যায়ন করা, অ্যাসেস করা, যে কোনো ক্ষতিকর পরিণতি থেকে নিজেকে রক্ষার জন্য ব্যবস্থা নেওয়া। Assessing a personal attack as a potential threat involves analyzing three key factors. একটি ব্যক্তিগত আক্রমণকে সম্ভাব্য হুমকি হিসাবে মূল্যায়ন করতে হলে একটি মূল বিষয় আপনাকে বিশ্লেষণ করতে হবে। মোটিভ, উদ্দেশ্য কি, এক্সপার্টিস, দক্ষতা, আর মিনস, উপায়। This framework helps you to determine how serious the attack is and what actions may be needed. এই কাঠামোটা আপনাকে সাহায্য করে আক্রমণের গুরুত্ব বুঝতে এবং কি কি প্রয়োজনীয় পদক্ষেপ দরকার সেটা জানতে। আজ আমরা সম্ভাব্য হুমকির এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। মোটিভ, কাজের পিছনের কারণ, এক্সপার্টিস হচ্ছে জ্ঞান, দক্ষতা, মিনস বলতে পদ্ধতি বা পথ বোঝায়। ধরুন কেউ আপনাকে বিপদে ফেলতে চায়, একজন শত্রু। আপনার ক্ষতি করতে হলে তার ওই তিনটি উপাদানের সবগুলো থাকতে হবে। শুধু তখনই সে আপনার জন্য একটা হুমকি হিসেবে দেখা দেবে। By any chance, if somehow you remove one of those three factors, just one, he is not a potential threat for you anymore. যদি কোনোভাবে আপনি ওই তিনটি উপাদানের যে কোনো একটিকে সরিয়ে ফেলতে পারেন, শুধুমাত্র একটিকেই, তাহলে সে আপনার জন্য আর হুমকি থাকবে না। Or if your enemy doesn't possess one of these three factors, is not a threat for you. যদি আপনার শত্রু ওই তিনটি উপাদানের একটি না, তাহলে সে আপনার জন্য আর হুমকি না। He won't be able to harm you. আপনার কোনো ক্ষতি করতে সে সমর্থ নেই। Understanding motive of a potential threat. সম্ভাব্য হুমকির উদ্দেশ্য বোঝা। Let me give you some examples. দুইজন খুব ভালো ছাত্র সবসময় একে অপরের সাথে প্রতিযোগিতা করে ক্লাসে প্রথম হতে। আপনি তাদের একজন আর একজন ছাত্র। There is no one else in the class who could come close to you two in result. ক্লাসে আপনাদের দুজনের কাছাকাছি ভালো স্টুডেন্ট একজনও নাই। তারা উভয়ই প্রতিভাবান, পড়াশোনায় সিরিয়াস এবং কঠোর পরিশ্রমী। Both of you are in a healthy competition. কখনো আপনি প্রথম হন, কখনো সে। None of you ever intend to hurt each other or envy each other. আপনাদের দুজনের কেউ একে অপরকে আঘাত করতে চায় না, ঈর্ষা করতে চায়। You appreciate each other. এখানে শুধু একটা স্বাস্থ্যকর প্রতিযোগিতা। তবে যদি চান আপনাদের উভয়কে একে অপরকে ক্ষতি করার যে দক্ষতা, যে উপায়, সেটা আপনাদের কিন্তু আছে, কিন্তু আপনাদের কেউই ওভাবে চিন্তা করেন না। So you see, motive is missing, therefore there is no threat. এখানে উদ্দেশ্য নাই, এ কারণে হুমকিও নাই। আমরা খেলাধুলার মধ্যে অনেক স্বাস্থ্যকর প্রতিযোগিতা দেখি। ধরে দুজন খুব ভালো ফুটবলার আলাদা টিমে খেলে। On field they are each other biggest rival. During football match, people see them arguing with each other time to time. Football ম্যাচের সময় দেখা যায় তারা একজনের সাথে আরেকজন তর্কতর্ক করছে, কিন্তু মাঠের বাইরে তারা খুব ভালো করে একসঙ্গে সময় কাটায়। তাদের একে অপরকে আঘাত করার কোনো ইচ্ছাই নাই। Again, you see, there is no motive, so no threat. যেহেতু কোনো মোটিভ নাই, উদ্দেশ্য নাই, সে কারণে হুমকিও নাই। Let's clarify expertise of an incoming threat. আসন্ন হুমকির দক্ষতা, এক্সপার্টিসকে স্পষ্ট করি। Say you're a very good orator, very articulated and charismatic. আপনি খুব ভালো বক্তা, আপনার কথা বলার দক্ষতা খুব স্পষ্ট এবং আকর্ষণীয়। আপনি একটি কোম্পানির এইচআর ডিপার্টমেন্টে চাকরি করেন। আপনি যখনই কথা করেন অন্যরা চুপচাপ শুনে, মনোযোগ দিয়ে শোনে। Say one of your colleague is very envious. আপনার একটি সহকর্মী এই বিষয়ে বেশ ঈর্ষান্বিত। সে পছন্দ করে না যে আপনি এত মনোযোগ আকর্ষণ করেন। যখন থেকে আপনি ওই এইচআর ডিপার্টমেন্টে যোগ দিয়েছেন তখন থেকে তার দিকে মানুষ তেমন মনোযোগ দেয়। সে ওই ঈর্ষান্বিত ব্যক্তি আপনার মতো কথা বলার দক্ষতা নাই, তার ভাষার দক্ষতা আপনার মতো ভালো না। He struggles to find out the right words. He mumbles. কথা বলার সময় সে সঠিক শব্দ খুঁজে পায় না, মাঝে মাঝে আটকে যায়, আমতা আমতা করে। সুতরাং আপনি দেখছেন আপনার স্থানে সে আসবে, সে দক্ষতা তার নাই। Therefore, that envious colleague cannot be considered a potential threat for you. আর তাই ওই ঈর্ষান্বিত ব্যক্তিটি আপনার জন্য হুমকি হিসেবে বিবেচিত হতে পারে। Now, what do we gather by means of a possible threat? এখন আমরা বুঝব যে সম্ভাব্য হুমকির উপায়, মিনস, এটা আসলে কি। ধরুন একটি নির্দিষ্ট খাতে আপনার একজন ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বী আছে। আপনার প্রতিদ্বন্দ্বী ভালো মানুষ না। He wants to hurt you so much, he wants you to die or get killed. সে আপনাকে খুব ক্ষতি করতে চায়। সে চায় যে আপনি মরে যান অথবা হত্যার শিকার হন। আপনার ওই ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বীটি শহরে একজন শক্তিশালী ধনী মানুষ। সে যদি চায় একজন হিটম্যান কিন্তু ভাড়া করতে পারে, তার যে খারাপ ইচ্ছা সেটাকে বাস্তবায়ন করতে। So you see, he has motive and expertise. তার কাছে উদ্দেশ্য এবং দক্ষতা দুটোই আছে। কিন্তু ধরেন আপনি বিদেশে থাকেন, আপনার প্রতিদ্বন্দ্বী জানে না আপনি ঠিক কোথায় থাকেন। বিশ্বের বিভিন্ন জায়গায় আপনি ভ্রমণ করেন এবং বিদেশে থেকে আপনি আপনার বিজনেস পরিচালনা করেন। আপনার প্রতিদ্বন্দ্বী জানে না কীভাবে আপনার কাছে পৌঁছানো যায়। Say it is impossible for him to execute his heinous act in a foreign land. So you see, your enemy doesn't have the means. আপনার যে প্রতিদ্বন্দ্বী বিদেশে গিয়ে আপনার যে ক্ষতি করবে সে সামর্থ্য তার নাই। সুতরাং দেখছেন আপনার প্রতিদ্বন্দ্বী যে মিনস, উপায়, সেটা নাই, আর সে কারণে সে আপনার জন্য কোনো হুমকি না। আপনার শত্রুর মধ্যে এই তিনটি উপাদান চিহ্নিত করুন। Find out a way to deactivate just one method. ওই তিনটি শুধুমাত্র একটি উপাদানকে নিষ্ক্রিয় করার পথ খুঁজে বের করুন। এতটুকু। যদিও আপনার শত্রু মনে করছে আপনার ক্ষতি করতে পারবে, কিন্তু আসলে সে কিছুই করতে পারবে। He's just dreaming. শুধু স্বপ্ন দেখছে ক্ষতি করার। Make your day a safe one.